প্লেটে তুলে নিব। দেখুন পুরে ঠাসা, যেমন সুন্দর দেখতে, খেতেও কিন্তু অসম্ভব মজা। নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে একদম সহজভাবে কমলাপুলি পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হবে, খেতে হবে দুর্দান্ত। অবশ্য পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে দেখা যাক কিভাবে আমি কমলাপুলি পিঠা বানাই। প্রথমে কমলাপুলি পিঠা বানানোর জন্য একটি ডো করে নিব। তো কড়াইয়ে দিচ্ছি জল, স্বাদ মতো লবণ। জল ফুটে গেছে। এখন পিঠার মধ্যে সুন্দর একটি কালার আনার জন্য সামান্য ফুড কালার দিব। অল্প অল্প চালের গুঁড়া দিয়ে সুন্দর একটি ডো করে নিব। খুব সুন্দর একটি ডো করে নিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে নিব। পিঠার ডোটি ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমি নারকেলের পুরটা রেডি করে নিব। কড়াই দিয়ে দিব কিছুটা নারকেল কোড়া, দিব আখের গুড়। আপনারা যে কোনো গুড় দিতে পারবেন। এখন নেড়ে নেড়ে পুরটা রেডি করে নিব। খুব সুন্দর করে নারকেলের পুরটা রেডি করে নিয়েছি। এরকম শুকনো শুকনো করে রেডি করে নিতে হবে। এখন নামিয়ে নিব। আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন ডোটা মথে নিব। হাতে একটু ঘি লাগিয়ে মথে নিলে আর হাতের মধ্যে লাগবে না, খুব সুন্দরভাবে মথাও যাবে। খুব সুন্দর করে ডোটি মথে নিয়েছি। এখন পিঠাগুলো বানিয়ে দেখাবো। বন্ধুরা, এখন ছোট ছোট করে লিচি কেটে নিব। আমি ছোট ছোট করে কমলা ফুলি বানাবো, সেজন্য ছোট করে লিচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় করতে পারবেন। এখন একটি লিচি হাতে নিয়েছি, এটাকে গোল করে নিব। একটু চেপে চেপে গোল করবেন, তাহলে খুব সুন্দর গোল হবে। দেখুন, এখন হাত দিয়ে একটি বাটির মতো করে নিব ভেতরে পুর ঢুকানোর জন্য। এই দেখুন, কিছুটা পুর নিয়ে নিব।
খুব বেশি পুর দেওয়া যাবে না, অল্প করে দিতে হবে। এখন চারদিক থেকে মুড়িয়ে এভাবে গোল করে নিব, আবারও ঘুরিয়ে গোল করে নিব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর গোল করে নিয়েছি। হাতের মধ্যে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু সমান করে নেবেন। এখন ডিজাইন করে দেখাবো। বন্ধুরা, এখন একটি চামচ নিয়েছি, এখন কমলা ফুলির ডিজাইনটা করে নিব। দেখুন খুব সুন্দর ডিজাইন হচ্ছে। দেখুন উপর থেকে নিচের দিকে নামিয়ে নিতে হবে। এরকম একটু গর্ত মতো করে দিব, দুই দিকে গর্তর মতো করে দিয়েছি। দেখুন খুব সুন্দর ডিজাইন হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা রেডি করে নিব। আরও একটি পিঠা বানিয়ে দেখাবো। দেখুন বাটির মতো করে নিয়েছি, ভেতরে পুর দিয়েছি, আবারও এরকম করে দিব। খুব সুন্দর করে গোল করে নিব। দেখুন বন্ধুরা, এরকম হাতে রেখে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিতে হবে। তো আবারও ডিজাইনটা করব। এই ডিজাইনটা খুব সহজে করা যায়। একটু গর্ত মতো করে দিয়ে কমলার মতো করে নিব। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এভাবে আমি সবগুলো পিঠা রেডি করে নিব। বন্ধুরা দেখুন, সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে। আরও সুন্দর লাগার জন্য মাঝখান থেকে একটি করে লবঙ্গ বসিয়ে দিব এভাবে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এখন পিঠাগুলো ভাপিয়ে নিব। আমি স্টিনার নিয়েছি, স্টিনারের মধ্যে পিঠাগুলো বসিয়ে দিব। বন্ধুরা, আমি আগে থেকে চুলায় গরম জল করে নিয়েছি। এখন স্টিনারটা বসিয়ে দিব। ঢাকা দিয়ে 10 মিনিট ভাপিয়ে নিব।
বন্ধুরা, পিঠাগুলো 10 মিনিটের মতো বাপিয়ে নিয়েছি। দেখুন কালারটাও হালকা চেঞ্জ হয়ে গেছে। এখন নামিয়ে নিব, প্লেটে তুলে নিব। দেখুন বন্ধুরা, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর লবঙ্গগুলো দেওয়ার জন্য পিঠার মধ্যে দারুণ লবঙ্গের সুগন্ধ পাওয়া যাবে। আর ভিতরের নারকেলের পুরটা তো খেতে অসাধারণ লাগবে। আমি একটি ভেঙে দেখাই। দেখুন পুরে ঠাসা, যেমন সুন্দর দেখতে, খেতেও কিন্তু অসম্ভব মজা। বন্ধুরা, আমার মতো করে আপনারা এভাবে একদম সহজ পদ্ধতিতে কমলাপুলি পিঠা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। বাচ্চা থেকে বড় সবাই খুব মজা করে খাবে। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে।